আরাফার ময়দানে অবস্থানকারী ব্যক্তিরা কি করতে থাকবে? এমন অবস্থায় তারা দোয়া কালাম করতে থাকবে, তাওবা, ইস্তেগফার, এমনি ভাবে দোয়া কালাম যে যতদূর পারে ততটুকু আদায় করতে থাকবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিসের বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে উত্তম সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফাত দিবসের দোয়া। ওয়া খায়রু মা কুলতু আনা, আর আমি যে দোয়াগুলো পাঠ করি, করতেছি, করেছি, এই দোয়াগুলোই হচ্ছে সর্বশ্রেষ্ঠ দোয়া। ওয়ান-নাবিয়্যুনা মিন ক্বাবলি, আর এই দোয়াগুলোই আমার পূর্ববর্তী নবীগণ আদায় করেছিলেন। সুবহানাল্লাহ। সে দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আরাফার ময়দানে এই দোয়াটি হচ্ছে নির্দিষ্ট দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। এজন্য আরাফার ময়দানে এই দোয়াটা পাঠ করতে হবে। যারা হাজী সাহেব, যারা হজ করতে গিয়েছেন, তারা আরাফার ময়দানে এই দোয়াটি পাঠ করতে হবে। এমনিভাবে আরাফার ময়দানে আরও কাজ রয়েছে যে জোহর এবং আসরের ওয়াক্তের নামাজ জোহরের ওয়াক্তেই আদায় করে নেওয়া। এক আজানে দুই একামাতে জোহর এবং আসর নামাজ আদায় করে নেবে। অর্থাৎ আরাফার ময়দানে জোহর এবং আসরের নামাজ একত্রে আদায় করা, এটা হচ্ছে জোহরের ওয়াক্তেই আদায় করে নেওয়া, এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। এমনি ভাবে সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান করা। অনেক ব্যক্তিরা আছে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করে না, এটা হচ্ছে খুবই খারাপ বিষয়। সূর্যাস্ত পর্যন্ত আরাফার ময়দানে অবস্থান যদি না করে, চলে যায় সূর্যাস্তের আগেই, তাহলে তাকে অবশ্যই দম প্রদান করতে হবে। আর যদি আরাফার ময়দানে নাই যায়, তার তার হজই আদায় হবে। তাই সাবধান। এমনিভাবে যারা হজ করতে যায়নি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরাফাত দিবসে কোনো ব্যক্তি যদি রোজা রাখে, তার পূর্ববর্তী এবং পরবর্তী এক বছর গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগের এক বছর এবং পরের এক বছর গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তাহলে সেই আরাফাত দিবসে রোজা রাখার গুরুত্ব আছে কি আছে না?
আছে।
এই জন্য যদি সম্ভব হয় আরাফাত দিবসে রোজা রাখার চেষ্টা করি। এটা হচ্ছে নফল, রাখলে সওয়াব পাবেন, না রাখলে কোনো গুনাহ নাই। যাই হোক, অনেকে এই আরাফাত দিবসের রোজা সম্পর্কে মতানৈক্য করেছেন। কেমন মতানৈক্য শুরু করেছেন? সেটা হচ্ছে আরাফার ময়দানে যেই দিন হাজিগণ অবস্থান করে ওই দেশ হিসেবে সেখানে কি নয় জিলহজ, আর আমাদের দেশে আটই জিলহজ। এখন আমরা কোন দিন রোজা রাখব? এই ব্যাপারে বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম বলেন, যেই দিন আমরা দেখতে পাই আরাফার ময়দানে হাজীগণ অবস্থান করছেন, সেই দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। আর একটি বিষয় হচ্ছে, আরাফার ময়দানে হাজীগণ সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করবে। সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করে ওখান থেকে আরাফার ময়দান থেকে তারা সূর্যাস্তের পরে মুজদালিফার দিকে রওনা দিবে। মুজদালিফায় রওনা দিয়ে ওইখানে রাত্রি যাপন করবে। ওইখান থেকে যেহেতু সূর্যাস্তের পর ওখান থেকে রওনা দেবে, সেহেতু মাগরিবের সময় হয়ে গেছে, আবার যাইতে যাইতে আপনার এশার ওয়াক্ত হয়ে যাবে। যাওয়ার পরে ওইখানে গিয়ে মাগরিব এবং এশার নামাজ একই আজানে দুই ইকামাতে আদায় করে নিতে হবে। এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। এইভাবে আপনার মুজদালিফায় রাত্রি অবস্থান করবে। যখন সকাল হয়ে যাবে, সকাল হয়ে যাওয়ার পরে হাজী সাহেবকে তো ফজরের নামাজ আদায় করতেই হবে। ফজরের নামাজ আদায় করার পর থেকে ফর্সা হওয়ার পূর্ব পর্যন্ত তাকে ওই স্থানে অবস্থান করে তাকে দোয়া কালাম করতে হবে। দোয়া কালাম, তাওবা, ইস্তিগফার, উম্মার জন্য দোয়া করতে পারে। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাইযা আফাদতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ, যখন তোমরা আরাফার ময়দান থেকে চলে যাবে তখন ফাযকুরুল্লাহ ইনদা মাশআরিল হারাম, তোমরা মাশআরিল হারামের নিকটে অবস্থান করে আল্লাহর জিকির আজকারে মশগুল হও। তার মানে ফজরের নামাজের পর থেকে আপনার ফর্সা হওয়ার পূর্ব পর্যন্ত হাজী সাহেবরা দোয়া কালামে মশগুল থাকবে। এটা হচ্ছে হজ্জের আরেকটা পদ্ধতি।